Hello, welcome back to our new blog. আজকে আমি রেডি হয়েছি, আমাদের স্কুলে যাব বলে। আমি যেখান থেকে মাধ্যমিক পাস করেছি ওই স্কুলে যাব। তার কারণ হচ্ছে এই বছর 2024-এ তাই একটা অনুষ্ঠান হবে, তার জন্যই সমস্ত ওই আলোচনা করার জন্য বা প্ল্যানিংয়ের জন্য একটা মিটিং অ্যারেঞ্জ করা হয়েছে, যেখানে এক্স স্টুডেন্টদের ডাকা হয়েছে। তো আজকে আমরাও যাচ্ছি। দোয়েল অলরেডি বেরিয়ে গেছে, টাইম 2:30 থেকে ছিল, আমি খানিকক্ষণ লেট হয়ে গেছি। পীযূষ আমাকে আনতে আসছে, দোয়েল অলরেডি চলে গেছে, আর আমি এবার বেরোবো। আমি অলমোস্ট রেডি, শুধু পীযূষ এলেই আমরা বেরিয়ে যাব। তো তোমাদের সঙ্গে সেইভাবে তো আমার স্কুলটা নিয়ে কোনো কথা বলা হয়নি কোনো দিনই। চলো আজকে তোমাদেরকে দেখিয়ে দিই আমার স্কুলটা। আর জানি না কতটা কি ভিডিও করতে পারবো, কারণ পুরানো স্কুলে যাব, অনেক কিছু হয় না, একটা ব্যাপার থাকে। তো টিচাররা, তারপর সব কিছু বুঝতে পারছি না কতটা কি করতে পারবো, তাও চেষ্টা করছি যতটা সম্ভব ততটা ভিডিও ক্যাপচার করার। চলো তাহলে তোমরাও আমার সঙ্গে আমার স্কুলে চলো। পীযূষ এসে গেছে, এখানে তোমরা দেখতেই পাচ্ছ ও স্কুটি নিয়ে এসছে, ও আমাকে নিয়ে যাবে। আমার বাড়ি থেকে পীযূষের বাড়ির মাঝখানে পড়ে স্কুলটা, তো অলরেডি স্কুল ক্রস করে এসেছে আমাকে আনতে। আবার এখান থেকে আমরা যাব আলটিমেটলি ওদের বাড়ির দিকেই। আমরা বেশ খানিকটা লেট হয়ে গেছি, এখন প্রায় 3টে বেজে গেছে। 2:30 থেকে মিটিং শুরু হওয়ার কথা ছিল, সেই জন্য আমরা একটু তাড়াতাড়িই যাচ্ছি। এটা তো তোমরা চিনেই গেছো এতদিনে, শিবতলা। তো শিবতলা পেরোচ্ছি, কি বেশিক্ষণ লাগবে না, পৌঁছে যাব স্কুলে, মিনিট 5 মতো টাইম লাগবে। দেখো দেখতে দেখতে পৌঁছেও গেছি স্কুলে, বললাম না বেশিক্ষণ টাইম লাগবে না। এই যে এই ঢালটা দিয়ে বাঁদিকেই আমাদের স্কুলটা। স্কুল প্রথমে এই যে এটা পাঠাগার, একটা লাইব্রেরি, তারপরে এই যে পিঙ্ক কালার, এটা আমাদের স্কুল।
আমরা প্রাক্তন দুই মহারথী চলে এসেছি।
এটা মেন গেট, কেউই আসেনি রে। আমরা যখন গিয়ে পৌঁছালাম তখনও যে খুব সবাই এসে উপস্থিত হয়েছে তা না, গুটি কয়েক ছেলে মেয়েই ছিল। তোমরা এখানে দেখতে পাচ্ছ এরা সবে পাস করেছে, 2024-এই এরা HS পাস করেছে, মানে একদম সদ্য প্রাক্তনী। আর এর মধ্যে আমি চেষ্টা করছি তোমাদের স্কুলটা দেখানোর। এই যে স্কুলের বিল্ডিংটা এখন তোমরা দেখতে পাচ্ছ, এটা তো আমাদের টাইমে ছিল না। আসলে স্কুলটা অনেকটাই রিনোভেট হয়েছে। আমরা যখন পড়তাম তখন এগুলো তো কিছুই, মানে এই পার্টিকুলার এই পোর্শনটা কিছু ছিল না। এখানটা একটা বিশাল বড় মাঠ ছিল, যেটা কিনা আমাদের স্কুল, হাই স্কুল এবং একটা প্রাইমারি স্কুলের জয়েন্ট মাঠ ছিল, যার জন্য ওটা বিশাল বড় ছিল। আর ঠিক ক্লাস থেকে নদীটাও দেখা যেত, দামোদর নদীটা।
তো এখানে এখন দেখলাম গিয়ে ওটা ডিভাইড হয়েছে, একটা প্রাচীর তুলে দেওয়া হয়েছে হাই স্কুলটার জন্য। আর এই যে বিল্ডিংটা এখন দেখতে পাচ্ছ, এই বিল্ডিংটা একমাত্র ছিল যখন আমি পড়েছি। তো আমি 2010-এ স্কুলটা থেকে পাশ করেছিলাম। আর এই যে বলছিলাম না একটা প্রাইমারি স্কুল আছে, এটা সেই প্রাইমারি স্কুলটা। আর এখানে দেখো প্রাইমারি স্কুলটার সঙ্গে একসঙ্গে কি বিশাল একটা মাঠ আছে। এটাই তখন বলছিলাম যে এত বড় একটা মাঠ ছিল, এখন এটা ডিভাইড হয়ে গেছে। দেখে একটু খারাপ লাগলো যে এত বড় মাঠটা যেটা আমরা দেখতে অভ্যস্ত, মানে ছোটাছুটি করেছি, হৈ হৈ করেছি, সেই মাঠটা এখন ডিভাইডেড, একটা লাইন দিয়ে একটা প্রাচীর দিয়ে ডিভাইড করা হয়ে গেছে। আর এখানে এই যে দুটি মেয়ে বসে আছে, এই জায়গায় ছিল একটা অশ্বত্থ গাছ, সামহাও ওটা ঝড়ে উল্টে গেছে, তো সেটা দেখেও বেশ খারাপই লাগলো। এখানে আমরা তিনজন আছি আর বাকি সবাই ওই দিকটায় আছে। আমরা একটু পেছন দিকে এসেছি, স্মৃতিচারণাই বটে।
স্মৃতিচারণা আমাদের স্কুল। আর একজন পালাচ্ছে, দেখা ওকে। ব্যাস।
আজকে সাদা সবুজ ড্রেসটা পরে আসা দরকার ছিল, ঠিক আছে ভুল হলো।
বা সবুজ সবুজ সোয়েটারটা, আমি যে সোয়েটারটা পরে স্কুলে আসতাম সেটা আমি এখনো ঘরে বসে পরি।
সাদা জামা একটা আছে আমার, সাদা
আমার
কিছু না।
না, আমার কাছে অরেঞ্জ সোয়েটারটা পরে আছে।
কাছেও আছে, আমার স্কার্টটা তো মনে হয় হয়েও যাবে।
অরেঞ্জটা সোয়েটার, একটা অরেঞ্জ কালারের সোয়েটার পরে আসতাম লাস্টের দিকে, ওইটা ঝুলছে। মা বললো ওইটা গুবলুকে দিয়ে দিচ্ছি, গুবলু পছন্দ।
কই?
যেহেতু অনেক দিন পর স্কুলে গেছিলাম, তাই আমরা তিনজনে একটু ওই দিকটায় ঘুরতে গেছিলাম, নদীর দিকটায়। আর এখানে আমরা এসে দেখলাম ততক্ষণে সবাই ক্লাসরুমের মধ্যে ঢুকে গেছে। এত বছর পর আবার সেই স্কুলের টেবিল, চেয়ার, বেঞ্চ, সবাই মিলে একসঙ্গে বসে থাকা, এটা একটা আলাদাই ফিলিংস ছিল। আর এখানে যে মেয়েগুলো দেখছো, এরা খুব এক্সাইটেড ছিল আমার ভিডিওতে হাই বলতে। তো যাই হোক, এতদিন পর গেছি, মিষ্টি মুখ দিয়ে আমাদের মিটিংটা শেষ।